নমস্কার। আজকের আলোচনাটা কিন্তু বেশ অন্যরকম একটা উৎসের ওপর।
হ্যাঁ, মানে আমরা সাধারণত যে ধরনের সোর্স দেখি তার চেয়ে একটু আলাদা।
একদম। আমাদের হাতে আছে একটা কাল্পনিক বাংলা সায়েন্স ফিকশন পডকাস্টের স্ক্রিপ্ট। নামটাও ইন্টারেস্টিং, চাঁদের বুকে রসগোল্লা, একটি বৈজ্ঞানিক কল্পনা।
বা নামটা শুনেই তো কৌতূহল হচ্ছে।
হ্যাঁ, এই স্ক্রিপ্টে ডক্টর পাল বলে একজন বিজ্ঞানী আর তার সাথে আছে এক এআই রোবট জিএনইউ।
আচ্ছা।
তারা চাঁদে গিয়ে এমন কিছুর মুখোমুখি হয় যা মানে একেবারেই অপ্রত্যাশিত।
হুম, কল্পবিজ্ঞান তো বটেই, কিন্তু আমার মনে হচ্ছে এর ভেতরে অন্য কিছু আছে, শুধু গল্প নয়।
ঠিক তাই, এখানে শুধু টেকনোলজির কথা নেই, বরং বিজ্ঞান আর আমাদের যে সংস্কৃতি তার একটা মেলবন্ধনের কথা বলা হয়েছে।
ইন্টারেস্টিং। চাঁদের মতো একটা জায়গায় যেখানে প্রাণের চিহ্ন নেই, সেখানে পরিচিত সংস্কৃতির ছোঁয়া পাওয়া।
হ্যাঁ, এই ভাবনাটাই তো মূল আকর্ষণ। তো আজকের আলোচনায় আমরা এই উৎসের ভেতরের ভাবনাগুলো আর কিছু মজার দিক একটু খুঁটিয়ে দেখব।
আসছে, মানে ওর গ্র্যাভিটির মধ্যে।
তখনই তো ব্যাপারটা শুরু। ওরা একটা অদ্ভুত সিগন্যাল পায়।
হ্যাঁ, আর সেই সিগন্যালটা কোনো মানে টেকনিক্যাল কিছু নয়।
না, একদম স্পষ্ট বাংলা গান, রবীন্দ্রসঙ্গীতের সুর। ভাবা যায়, চাঁদের কাছে?
হুম, এটা সত্যিই একটা বড় চমক, মানে প্রতীকী তো বটেই।
চাঁদের মাটিতে নামার পর যা দেখে তা আরও অদ্ভুত।
কি দেখে?
একটা পুরনো ধাতব ঘর, কিন্তু চলছে এখনও।
চলছে চাঁদে?
হ্যাঁ, আর ভেতরে একটা ছোট্ট চুলাও জ্বলছে। পাশে টেবিল, আর টেবিলে কি বলুন তো?
রসগোল্লা নাকি? নামটা যখন।
একদম, রসগোল্লা। রোবট জিএনইউ তো মজা করে নামও দিয়েছে স্পেস রসগোল্লা।
স্পেস রসগোল্লা, দারুণ। দেখুন, এই যে রসগোল্লার মতো একটা ঘরোয়া জিনিস, এটাকে চাঁদের মতো পরিবেশে ব্যবহার করা, এটা নিশ্চয়ই গল্পের মূল থিমের জন্য খুব জরুরি।
অবশ্যই জরুরি। এটা তো শুধু একটা মিষ্টি নয়, এটা তো মানে আমাদের বাড়ির স্বাদ, উৎসবের স্মৃতি, পুরো সংস্কৃতির একটা অংশ।
ঠিক। জিএনইউ যখন স্পেস রসগোল্লা বলছে, তখন একটু মজাও লাগছে, আবার মানে এই কালচারাল এলিমেন্টটাকে একটা কসমিক লেভেলে নিয়ে যাওয়া হচ্ছে।
কিন্তু এর পেছনের আসল গল্পটা কি? কে রেখেছে ওখানে?
সেটাই তো আসল রহস্য। ঘরের ভেতর থেকে একজন বয়স্ক মানুষের গলা শোনা যায়।
মানুষ? চাঁদে?
হ্যাঁ, তিনি বলছেন তিনি একজন বাঙালি বিজ্ঞানী, আর আম, প্রায় পঁয়ত্রিশ বছর ধরে চাঁদে আছেন, একা।
পঁয়ত্রিশ বছর একা? কি বলছেন!
হ্যাঁ, তাকে নাকি ইসরো পাঠিয়েছিল, Indian Space Research Organisation,
ISRO? কি জন্য?
একটা বিশেষ মিশনের জন্য। মিশনটা ছিল বিজ্ঞান আর সংস্কৃতির মেলবন্ধন নিয়ে গবেষণা করা।
বিজ্ঞান আর সংস্কৃতির মেলবন্ধন, তার জন্য পঁয়ত্রিশ বছর চাঁদে একা। এটা এটা অসাধারণ কল্পনা।
আর তার সবচেয়ে বড় আবিষ্কার বা উদ্ভাবন হল এই বিশেষ রসগোল্লা।
ও হ্যাঁ, স্পেস রসগোল্লা। এর বিশেষত্ব কি?
এটা নাকি প্রায় তিন বছর পর্যন্ত ভালো থাকে, টাটকা।
তিন বছর! সাধারণ রসগোল্লা তো একদিনেই মানে...
ঠিক, এখানেই তো সায়েন্স ফিকশনের দিকটা। দেখুন, মহাকাশে খাবার দীর্ঘদিন ভালো রাখা কিন্তু বিরাট চ্যালেঞ্জ।
হ্যাঁ জানি, ফ্রিজ, ড্রাইং, রেডিয়েশন, কত কি লাগে।
তো সেখানে তিন বছর ভালো থাকা রসগোল্লা অবশ্যই ফিকশনাল, কিন্তু এর মাধ্যমে লেখক হয়তো বলতে চাইছেন যে বিজ্ঞান শুধু আমাদের বাঁচিয়ে রাখার সরঞ্জাম দেবে না,
বরং আমাদের পরিচিতি, আমাদের সংস্কৃতির যে জিনিসগুলো, সেগুলোকেও রক্ষা করার উপায় বের করবে।
একদম। এখানেই স্ক্রিপ্টের মূল বার্তাটা আসছে। ডক্টর পাল যেমনটা বলছেন, বিজ্ঞান শুধু ভবিষ্যতের দিকে তাকায় না, সে অতীতকেও সাথে নিয়ে চলে।
মানে বিজ্ঞান যখন মানুষের আবেগ, তার প্রয়োজন, তার সংস্কৃতির সাথে জুড়ে যায়, তখন সেটা শুধু ডেভেলপমেন্ট নয়,
সেটা কনজারভেশনও, সংরক্ষণ।
আর ওই শেষ কথাটা খুব গুরুত্বপূর্ণ, বিজ্ঞান যদি আমাদের চাঁদে নিয়ে যায়, তাহলে সংস্কৃতি আমাদের সেখানে মানুষ করে তোলে।
হ্যাঁ, এই মানুষ করে তোলের মধ্যেই সবটা আছে। শুধু বেঁচে থাকা নয়, অনুভূতি, ঐতিহ্য, আইডেন্টিটি, এই সব নিয়েই তো মানুষ।
তাহলে এই কাল্পনিক গল্পটা আসলে আমাদের একটা বেশ বড় প্রশ্নের সামনে এনে দাঁড় করায়।
কি প্রশ্ন?
যদি সত্যি মানুষ পৃথিবীর বাইরে কলোনি তৈরি করে, চাঁদে বা মঙ্গলে, তখন আমাদের এই পৃথিবীর কালচারের কোন জিনিসগুলো সবচেয়ে জরুরি হয়ে উঠবে? কোনগুলো আমরা ছাড়তে চাইব না?
ঠিক, আর শুধু তাই নয়, বিজ্ঞান তখন কি করবে? মানে খাবার, গান, শিল্প, আমাদের আচার অনুষ্ঠান, এইসব ঐতিহ্যকে ওই অন্যরকম পরিবেশে টিকিয়ে রাখার উপায় কি হবে? প্রযুক্তিগতভাবে বা নীতিগতভাবে?
রসগোল্লাটা হয়তো একটা উদাহরণ, একটা প্রতীক, কিন্তু এর পেছনের চিন্তাটা কিন্তু খুব জরুরি।
খুবই প্রাসঙ্গিক, মানে মহাকাশচারী মানব সভ্যতার ভবিষ্যতের জন্য।
সত্যি, টেকনোলজির চরম শিখরে পৌঁছেও মানুষ তার নিজের শিকড়কে, তার সংস্কৃতিকে কতটা ধরে রাখতে চাইবে বা পারবে, সেটাই দেখার।
হুম আচ্ছা, আলোচনা শেষে এসে আর একটা ভাবনা আসছে মাথায়।
বলুন।
এই গল্পে বিজ্ঞানী একা ছিলেন পঁয়ত্রিশ বছর চাঁদে। আচ্ছা ভাবুন তো, এত দীর্ঘ সময় ধরে ভিনগ্রহে একদম একা থাকলে সেই একাকিত্ব কি মানুষের সংস্কৃতির ধারণাকেই পাল্টে দেবে না? হ্যাঁ, হতেই তো পারে। হয়তো একাকিত্ব থেকেই জন্ম নেবে নতুন গান, নতুন শিল্প, নতুন ভাবনা। এটাও কিন্তু ভাবার মতো একটা দিক।